হ্যালো এভরিওয়ান, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। উত্তপ্ত ও তাপমাত্রার থেকে রাজশাহী শহর এবং সারা দেশেই বৃষ্টিপাত হয়েছে। অনেক এই নদীর অনেক ফসল ডুবে গেছে, নদীর চরগুলোর ফসল ডুবে গেছে। যা হোক, এই এই বৃষ্টি হওয়াতে কৃষিবিদ বলছে খুবই ভালো হয়েছে। সোমবার তিরিশ তারিখ থেকেই তিরিশ তারিখ থেকেই বৃষ্টিপাত অল্প অল্প হচ্ছিল। তবে সোমবারেও আপনি সারাদিন ছ ভোর ছটার থেকে বৃষ্টি হয়, প্রায় সাত পয়েন্ট চার মিলিমিটার। এবং মানুষজন, নিম্ন আয়ের মানুষজন এর মধ্যে বৃষ্টি ভিজে আয় উপার্জন করছে, রিক্সাওয়ালার থেকে আরম্ভ করে এবং দিনমজুর সব এই বৃষ্টি ভেজা মাথায় নিয়ে জীবিকা নির্বাহ করছে। যা হোক, এই সে তিরিশ তারিখ থেকে যে বৃষ্টিটা হয়েছে, ফলে এই বৃষ্টি হওয়ার কারণেই কৃষিবিদ বলছে যে বারোশো থেকে পনেরোশো সেচ আর খরচটা কৃষিরা বেঁচেছে। আর আপনার এই যে এই সাত পয়েন্ট চার মিলিমিটার সোমবারে বৃষ্টি হয়েছে, এই সাত মিলিমিটার বৃষ্টি হওয়াতে তখন তাপমাত্রা ছিল মাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সোমবারে সকাল ছটায় বাতাসের আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ। এছাড়া সন্ধ্যা ছটায় বাতাসের আর্দ্রতা ছিল অষ্টানব্বই শতাংশ। রাত নটা পর্যন্ত বৃষ্টি হয়। আকাশে মেঘ বেশ মেঘ হয়ে সারা রাতই টিপ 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 করে ঝিরঝির করে বৃষ্টি হয়। এই মৌসুমে রাজশাহীতে বৃষ্টির এই প্রথম আজকে মঙ্গলবার চারটায় থেকে আরম্ভ, চারটে সোয়া চারটার থেকে আরম্ভ হয়ে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিপাত হতে থাকে। বৃষ্টিপাতের যে হয়, এছাড়া দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই আর মঙ্গলবারে বৃষ্টি হয় প্রায় আটান্ন মিলিমিটার। আপনার এই বৃষ্টিতে জমির আপনার রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোছাম্মদ উম্মে সালমা বলেন, এই বৃষ্টির কারণে জন্যই ভালো হয়েছে। জমিতে কৃষকরা ধানের বীজ ফেলছেন, এছাড়া পাটের বীজ এর জন্য খুবই ভালো। জমিতে কৃষকের অতি লাভ হওয়া লাভ হয়েছে। বৃষ্টিপাতের জন্য তারা শাকসবজি ভালো হবে। বৃষ্টির পরে খেতে নেমেছে কৃষকরা, ধানের বীজ তোলা তৈরি করছেন এবং বৃষ্টির অপেক্ষায় ছিল ছিলেন তারা। দুই থেকে তিন দিন বৃষ্টির ফলে তাদের ধানের বীজ তোলা তুলে ফেলবে এবং বৃষ্টির বৃষ্টি ফলে প্রতি বিঘাতে তাদের জমি সেচ চাষিরা বারোশো থেকে পনেরোশো টাকা খরচ কম হচ্ছে। এটাই যা কৃষক এবং কৃষি অফিস জানিয়েছেন। যদিও শহরের অটো ও রিক্সা চলাচল একটু ব্যাহত হয়েছে, তবে এই জমির জন্য এই বৃষ্টিপাত জরুরি ছিল। এই মৌসুমে রাজশাহীতে, বিশেষ করে রাজশাহীতে এই মৌসুমে বৃষ্টিপাত গতকাল চারটে থেকে চারটার পর থেকেই রাত আটটা পর্যন্ত প্রচুর বৃষ্টি হয় এবং আরও কয়েকদিন বৃষ্টি হতে পারে আবহাওয়া অফিস জানায়। গতকাল বিকেল চারটার পর থেকে রাত আটটা পর্যন্ত যে আটান্ন মিলিমিটার বৃষ্টির হওয়াতে শহরগুলো মাঝে মধ্যে জায়গা জায়গাও রাস্তায় ডুবে গেছে, পরক্ষণে পানি নেমে গেছে। সেই ব্যবস্থা আমাদের মাননীয় mayor H M Khairuzzaman Liton drain, বড় বড় ড্রেন করে রেখেছে। যে অধিক হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণেই কিছু কিছু রাস্তা ডুবে গেছে, এক একটু পানিও হয়েছে, সাময়িক হয়েছে। বৃষ্টি ছোটার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে নেমে গেছে। যা হোক, এই বৃষ্টি হওয়াতে শহরের একটু ব্যাঘাত হলেও এই কৃষকের জন্য খুব লাভজনক এবং কৃষি অধিদপ্তর এটাই জানাচ্ছে। যা হোক, এই বৃষ্টিটা আমাদের অতি প্রয়োজন ছিল, বিশেষ করে কৃষকের জন্য। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, খোদা হাফেজ।